বন্ধুরা, সরস্বতী পুজোর সকাল কেমন কাটে আমার? তো আজকে আমি সকালবেলায় স্নান করে নিয়েছি, সকাল সকাল একদম একদম দেখতে পাচ্ছ পাজামা পরে নিয়েছি আর স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছি। এবার পরে নেবো আমার একটা হলুদ রঙের খুবই ফেভারিট সরস্বতী পুজোয় এই পাঞ্জাবিটা আমি বিশেষ করে পরে থাকি আর প্রতি বছর ধুয়ে রেখে দিই, আর বছরের শেষ একদিন পরি আর কি সরস্বতী পুজোর দিন। তো বন্ধুরা, আমার ড্রেস আপ তো রেডি। এখন ঠাকুরমশাই, ও ভাই কি হলো, ড্রেস আপ কিন্তু ফুল কমপ্লিট। ঠাকুরমশাই চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পলিও রেডি হয়ে গেছে, বই খাতা নিয়ে একদম যাবে। এখন আমাকে নমস্কার করবে বলছে। না করা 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 করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বুর্জ খলিফা কিন্তু রেডি।
আরে ওদের এখনো পুজো হয়নি, ওই দা ওদের বাড়ি সবাই ঢুকলো, এইবার আমাদের এখানে শুরু হবে।
আর এই যে এখানে কিন্তু আমাদের সমস্ত প্রসাদ সাজানো হয়ে গেছে, মায়ের প্রতিমাতা কিন্তু স্থাপন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে।
প্যান্ট পরবে না, কালো প্যান্টটা পরে দেখ। আমি বলছি সাদা প্যান্টটা পর, সাদা ফুল প্যান্টটা পরে আয়,
ও ভাই কত সুন্দর লাগছে মায়ের প্রতিমাকে,
কালো প্যান্টটা পরি
ভালো লাগছে না।
না না, এটা ঠিক আছে, ঠিক আছে।
কি কিউট লাগছে সরস্বতী দেবী। আর এখানে বই খাতা দেখতে পাচ্ছ এই যে,
এমন না, সাদা ফুল প্যান্টটা কেচে দিছি না এইদিন, সেটা পরে আয়।
আর এইখানে দোয়াত এই যে রয়েছে,
এটা ভালো লাগছে না। এমনিতে সাদা প্যান্ট ইয়ে অত ভালো নেই। যা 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 যা,
প্রসাদ দেখো সব সাজানো রয়েছে এই যে।
সবাই খালি পাই, তুই কেন রে চলি ভাই?
তো দেখো বন্ধুরা, এটা আমাদের সাউন্ড সিস্টেম কিন্তু, এটা কিন্তু ধুমধুম করে বাজবে একদম, ডিজে ড্যান্স হবে, তাই তো অশ্মি? হ্যাঁ, রাত্রে কিন্তু আজকে ড্যান্স হবে, ঠিক আছে, ফাটাফাটি ড্যান্স হবে কিন্তু। দেখো খুদেরা সব চলে এসেছে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। অঞ্জলি দিতে হবে তো? হ্যাঁ, তুমি কি কুল খেয়েছো?
না।
কুল খাওনি তো সরস্বতী পুজোর আগে? ঠিক আছে, তাহলে পাশ করে দেবে একদম ঠাকুর। দেখো বুর্জ খলিফার লাইট কিন্তু জ্বলে গেছে ইতিমধ্যেই, কিন্তু দিনের বেলায় বলে অতটা বোঝা যাচ্ছে না। এটা কিন্তু রাত্রের ভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ এই যে
চল চল রিপন দা চল, রিপন দা চল, এটা চল, আসবে না ও বাড়া।
রাত্রে কিন্তু একদম দারুণ লাগবে, দারুণ। পাশের বাড়ি ঠাকুরমশাই পুজো করছে, এই যে আমাদের ক্লাব সেক্রেটারি যাচ্ছে আনতে এখন। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ঠাকুরমশাই আনতে। এখানে ঠাকুরমশাই এসছে পাড়ায় পুজো করতে, তো সেইখানে যাচ্ছি আমরা, যাবো এখন সবাই মিলে গিয়ে চ্যাংদোলা করে আনবো। দেখো সবাই মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো খুব মজা হবে, পুরো ব্লগটা দেখতে থাকো আর ভীষণই এনজয় হবে। এই যে আমাদের ঠাকুরমশাই এখন যাচ্ছে, আমাদের আর কোলে করে নিয়ে যাওয়া লাগলো না, হেঁটে হেঁটেই চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা ভাবছিলাম কোলে করে নিয়ে যাবো। এই যে ইতিমধ্যে আমাদের মধ্যে ঠাকুরমশাই পৌঁছে গিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের পূজার আসর কিন্তু পুরো কমপ্লিট।
সরে যা, সরে যা।
বসে পড়েছেন ঠাকুরমশাই পুজো দিতে। এটাই হচ্ছে আমাদের পাড়ার সবাই মিলে একসঙ্গে সরস্বতী পুজো। দেখো বাচ্চা কাচ্চারা সব কিন্তু অ্যাটেন্ড হয়ে গেছে এখানে।
এই এদিকে এসো, গঙ্গা জল দি।
দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে এখানে, আর আমাদের পূজা কিন্তু শুরু হয়ে গেছে। মা সরস্বতী সাক্ষাৎ চলে এসেছে, এই যে দেখি মা সরস্বতী, দেখতে পাচ্ছি এটা
অশ্মি নাম বল।
হ্যাঁ, গীতনাথ, শিবগোত্র, দিয়া মজুমদার,
গীতনাথ,
কেডা?
কাশ্যপ গোত্র।
আমাদের আলমনগত দেবাশিস দাস,
আলিমান গোত্র দেবাশিস দাস।
বই আনিস
বর্বর সরস্বতী পূজা
এই সোমনাথ দাসের
কিছু করার নেই আমার,
না না ঠিক আছে ঠিক আছে, আমরা একটু
তো বন্ধুরা আমাদের পুজো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখতে সব পোলাপান লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বৌদিরা, দাদা দিদি সবাই কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। তা আমাদের পুজোতে কিন্তু ভীষণ এনজয় হয়। পুজো শেষে সবাই আমরা ঘুরতে যাব, এদিক ওদিক ঘুরতে যাব। তো সকাল সকাল পুজোটা হয়ে যাচ্ছে, ভীষণই ভালো ব্যাপার। তো চলো দেখতে থাকো। আমাদের জ্যাঠামশাই চলে এসেছে ঠাকুর দেখতে। এই যে পাপা
পুজো দিয়ে ফেলি।
না না না, কাঁদে না, কাঁদে না।
সর্বস্থান গত পিবা যৎসরি পুণ্ডরীকাক্ষ নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
বেশি কথা
সরস্বত্যই
দাঁড়াও, স্টপ।
সরস্বত্যই নম নিত্যাং ভদ্রকল্যই নম নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেব এব চ ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যই বাগদেবতা নাও থালায় দিয়ে দাও সবাই।
সরস্বত্যই নম নিত্যাং ভদ্রকল্যই নমো নমো। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেব এব চ ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ
হ্যাঁ
এই তুই নিলি না একটা?
এ কাকা, এই
বাচ্চাদের হবে সবার, যে কটা ও একবার দিস না, পরে আবার তোমরা দিবা।
নাও।
আমাকে একটা দাও দেখা।
হয়ে গেছে।
চলো
দাও, মাথা নিচু করো, মাথা নিচু করো।
হ্যাঁ সব মাথা নিচু করো, মাথা মাটিতে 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 মাটিতে
মাথা নিচু করো,
সমান জায়গায় নিয়ে নাও। হ্যাঁ
আমার কাছে পয়সাটা দে তা শুনি, পয়সাটা আমার কাছে।
কাঠি দে, তলায় কাঠি দে, কপালে কাঠি দে, কপালে কাঠি দে। হ্যাঁ, কাঠির পর রাখ মাথা।
বাকি সবাই হাত জোর করে মাথা নিচু করে।
খবর দে না বা।
জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিতা, তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে, তং তং সরস্বতী, নির্মল বরণে, গ্রন্থে বিভূষিতা, কুণ্ডলকরণে, লাখ লাখ সরস্বতী, মোর কণ্ঠে লাখ, মোর ভাগ্য, যশ, বিদ্যা যাবৎ জীবন তাবৎ থাক।
জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিতা, মুক্তাহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। তং তং সরস্বতী, নির্মল বরণে, অন্তে বিভূষিতা, কুণ্ডলকরণে, লাখ লাখ সরস্বতী, মোর কণ্ঠে রাগ, মোর ভাগ্য, বিদ্যা যাবৎ জীবন তাবৎ থাক।
ওটো সবাই,
ওটা সবাই দেখি কার কার লেগেছে। এদিক টাকা সবাই লেগেছে, কার কার লেগেছে দেখি।
এই রাখ, এবার যাচ্ছি। আচ্ছা এবার দক্ষিণা দেবে, এ নাও সবাই দক্ষিণা দাও, ধরো।
ও সবারই লেগেছে, উঠে পড়ে গেছে। তোমারটাও লেগেছিল তাই তো? তোমারটা লেগেছিল?
অত বড় লম্বু গাছের ডাল নিলি হয়?
ও যাই হোক, সবারটা লেগেছিল, উঠে পড়ে গেছে, কিছু করার নেই তাই তো?
আবার ফোন করছিস কেন? দেখলি তো।
খুব ঘাপ করে বাড়ি খাচ্ছে ফোনটা। ফোনটা একটা পুজো দিয়ে দাও তো ছোট করে।
ফোনেরই পুজো দিতে হবে, ফোনে তো পড়াশোনা।
এই মানুষের ব্রেন খারাপ হয়ে গেছে গো।
কাকে দেবো? একে দেবো?
এ নাও, এ নাও। আরে আমি কাটে।
কই দক্ষিণা কই?
এই দক্ষিণে দাও সবাই,
সবাই দক্ষিণা দাও।
এ দক্ষিণা দাও।
ওটা ওটা ওটা
দক্ষিণা দিচ্ছে না কিন্তু।
আমি পাইনি। এই ঠাকুরটা প্রণাম করিস।
এই সবাই দাও দক্ষিণে দাও ভরপুর।
এই নেন।
কই তোমরা উঠতে পারছো না?
না। এই সর, ঠাকুরের একটু নমস্কার কর। এই নমস্কার কর, পেন নাম কর।
মায়ের বক্স
কি? আর দক্ষিণা দেওয়া হয়ে গেছে, মেয়ে দিল না।
দে নমস্কার দে। তো বন্ধুরা শেষ হলো আমাদের সরস্বতী পুজো। এবার সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে মনে করে। এইভাবেই আমাদের প্রতি বছর কিন্তু সরস্বতী পুজো আমরা পালন করে থাকি ছোট্ট করে। আর এইটা হচ্ছে আমাদের একটা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ধরা হয় সরস্বতী পুজো। এবার আমরা ঘুরতে যাব, একটু মজ মস্তি করবো, সেটা অফ ক্যামেরায়, ঠিক আছে বন্ধুরা? তো চলো বাই। তো সবাই ভালো থেকো এবং সবাই ভালো করে কাটাও।